বর্ষার দিন কোনো কাজও নাই, কি যে করো। মালের দোকানটা খুলে নিন নাকি? আর তো আমাদের তো এরকম মাল মালও বেচায় না। বালুদা ছিল মাল বেচা একটা, উনি তো ওরা বিদেশ চলে গেছে, মালমুল বেচা হয়ে গেছে। কোটি কোটি মোর মনে একটা মালের দোকান খোলা হবে, কিছু করা খাবে। আজকে যে ওয়ান শপ থেকে এক কোটি মালের বোতল নিয়ে এসে খাবে।
আহ আগর তো মাল খাইছিলাম কত সুন্দর, এখন তো বারোটাও নাই, মালও খাওয়া হয় না, বারোটা হয় কোটিপতি হয়ে চলি গেল। তোমার টাকা বুদ্ধি এসছে কোনো?
শোন, মোর কাছে একটা উপায় আছে। রমেশ দা বলে মায়ের দোকান খুলছে, চলো ওখানেই যাই।
ওই চলো চলো চলো, রমেশের বাড়ি যাই, চলো।
চলো।
বেশি মাল তো নিয়ে আসলুম, এরা তো মানে পুরো বেশি হবে। নালুক তবির কসম, নালুক তবির মেলা বন্ধু আছে, পুরো সে বেশি হবে। পরে যদি বারুদের মতন মুই যদি কোটিপতি হয়ে যান, মজাই মজা, মজাই মজা।
কিরে এটা তো আসলাম, কারোর টাকা আছে?
না তো এখন সাইকেল আছে না, ওই বন্ধ ছিল।
আচ্ছা চলো,
চলো।
তোমরা একটু না দাঁড়ান, মুই সাইকেল খান মালিক লাগছি। চলো। কি তোমরা এলা হেঁটে দাঁড়িয়ে আছেন, মালের অর্ডারটা দেওয়া যায়
মোর আর তো বাইক নাই, তুমি বাইক থেকে
তো যা তাই চল, তাই আমরা যাই মালের অর্ডারটা দিই, চল। রমেশ দা, রমেশ দা এদিকে শোন।
আরে কি করলে মালমুল নেবেন নাকি রে? মালের দোকান খুলছুম, বিয়েরও আছে কিন্তু, না পুরো ব্র্যান্ডেড বিয়ের, ব্র্যান্ডেড।
আরে রমেশ দা এদিকে শোন, আমার মাল লাগলে উচিত, আমার তো টাকা ঢুকে কিচ্ছু নাই।
পাইকি আছে তো, পাইকি আছে তো রে, পাইকি আছে।
আরে ওইটাই তো টাকা নাই গে, এই সাইকেলটাই দিম বন্ধ।
এই এই সাইকেলটা কেমন সাইকেল দেখো মতো,
আরে নতুন সাইকেল এটা রে, দেখ এমন করিস না, ভেঙে যাবে।
কতটা সাইকেল, কতটা সাইকেল। ঠিক আছে, চলো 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 চলো, পয়সা উসি দাও আর মানে মানে বন্ধ রাখিয়ে।
বিয়ের সাইকেল দাম বেশি।
কিন্তু ব্র্যান্ডেড মাল, কিন্তু পুরো ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ ব্র্যান্ডেড নেবো, বিয়ার নেবো, বিয়ার বিয়ার বিয়ার।
এই যে ব্র্যান্ডেড।
আরে ফেলে দিস তুই আমি দেখ।
কয়টা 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 নেবেন তোমরা বিয়ের? কয়টা নেবেন?
আরে দুইটা দুইটা দুইটা, আরে তিনটে দে, একটা সিক্সটি দে।
দুইটা বিয়ের নেবেন না?
আমার আবার লাগছে না, হয় না না বুঝিস না।
ঠিক নেবেন। মুই কিন্তু ভাই পয়সা না কিন্তু ভাই সাইকেল কিন্তু তিন দিনের মধ্যে যদি পয়সা না পাই তাহলে তো সাইকেল কিন্তু বেচা দিন ভাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি আনকড়া করে দাও কিন্তু।
আরে তিন দিনের মধ্যে টাকা পাওয়া যাবো। হ্যাঁ ঠিক আছে, গেলাম তাহলে নাকি।
হুম, যাও যাও তাহলে, যাও, পুরো সেই আস করো, যাও পুরো সেই আস করো।
আরে হ্যাঁ,
কামাই তো হইল, মাল্লা মাল তো নিয়ে গেল, মাল্লা যা শেষ না, মাল্লা তো পয়সা দিতে হবে না, মাল্লা পাঁচ দিন শুধু সময়, মাল্লা তো অকাত নাই, সাইকেল কাস্টমার হবে দশ হাজার টাকা দিয়ে বেশি দিন। আর আর আপনি পরে ওয়ান সময় যাওয়া হবে, আর আর একটা মাল নিয়ে এসে সাইকেলটা শুয়ে দেন।
এ মাল্লা তো আনলুম রে, আজকে সেই খাওয়াবে রে, আজকে সেই খাওয়াবে। চলো।
ওই মুই হাগি আসুন রে।
আরে তুই এলাই আসলি? হ্যাঁ চল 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 চল। তো মুই একলা একলা নিয়ে যাচ্ছি, চলো ওটা বসে খামো তো, ধরো একটা একটা, মুই একলা ধরো। হ্যাঁ চলো।
এটা না বসো, এটা না বসো। খুলি না রে, খুলুন।
এটা তো খুব মজা।
আহ কি মজা রে। আহ চলো আর একটা আনি, চলো মোরটা শেষ হয়ে গেলে।
চলো ওটা।
চলো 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 চলো, সাইকেলটা দিয়ে যাচ্ছি আমি, নেওয়া লাগবে না আরো।
যাও রে, মুই মুতি এসো।
তো গেলাম মুতে, ঠিক আছে আমরা যাইতে, ঠিক আছে যাই, মালটা নিয়ে আসি। শোন তো, শোন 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 শোন।
আরে করে মাল মাল লাগবে নাকি আরো?
হ্যাঁ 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 যাত্রী আয়, আমার আবার নেশা আছে তো, ঘরে গেছে তাহলে আমরা নিয়ে চলে যাবো কিন্তু।
নেশা করে গেছে তোমার? দাঁড়া দাঁড়া আসি যাচ্ছুম। আরে দাঁড়াও দাঁড়াও, ওটা নিয়ে যাও, ওদের থেকে একটা নিয়ে যাও।
ঠিক আছে, তিনটে নিয়ে গেলাম।
ঠিক আছে নিয়ে যাও। ও আর পাঁচ দিনের মধ্যে পাইছি না বাইরে কিন্তু তোমার কিন্তু চামড়া ফাটাই মুই আগতে দিলুম।
আরে হ্যাঁ হ্যাঁ দিয়ে দিমু।
ঠিক আছে ঠিক আছে, যাও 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 রে ভাই ঘর যাও। তোমার দশ হাজার টাকা দিয়ে সাইকেলটা তো পাইয়া গেল। গেলাম বাজার যাই, দুই তিনটে কাচ্চির প্যাকেট নিয়ে আসি, মানে পেটে নিয়ে আসি, তুমি বেশি আর সাইকেলটা দশ হাজার টাকা পাই, মানে মাল্লা দুই তিনটা দিয়ে দিন বেশি মাল, মাল্লা পুরো খুশি। মাল্লাতে একদম জৌড়ে ছিল মাল যাং না তুমি ওয়ান শপটা যাং খতরা মাল, মানে পুরো খতরা সাইকেল। যাই ওয়ান শপ থেকে করে কাচ্চির মতো নিয়ে আসি, আর করে বিয়ার নিয়ে আসি। ওই সাইকেলটা আমি দশ হাজার টাকা দিয়ে বেশি, তারপরে পুরো পয়সা পুইসা পাই, মাল্লা মাল্লা এক দুটো বিয়ের বেশি দিয়ে দিন, পয়সা পয়সা যাং তাতে রে এটা যাং।
আরে ওই চলো রে, গাওটা তো ধুলাম, চলো মাল খাওয়া যাই, চলো।
হ্যাঁ চলো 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 চলো। এই গেল আমার সাইকেল না?
আরে ওই এটা তো আমার সাইকেল হ্যাঁ না?
হ্যাঁ রে।
হ্যাঁ এটা তো আমার সাইকেল, চল রমেশের বাড়ি চলো তো।
হ্যাঁ হ্যাঁ। চলো চলো। রমেশ দা।
এই রমেশ দা শোন তো শোন, আরে আমরা টাকা তো আনছি রে, আমার সাইকেলটা দে।
আরে কও রে কও। আরে আরে তোমার আরে তোমার সাইকেলটা ওই বসে আছে, যাও তুমি অল্প ওই বসে যাও, ওই বসে যাও।
চল চল তো।
দেখো মারলা তো চলে গিয়ে মালটা তো সাইকেল বেঁচে তুমি মেরে দিয়ে কাটিং খাও। পালা।
আর কত দাদা সাইকেল।